আল্লাহু আকবার।
নাটোরের বড়াইগ্রামে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে।
এজন্য তার জন্য সদকা জারি।
বুধবার একত্রিশ ডিসেম্বর বিকেল তিনটায় সদর ইউনিয়নের রয়না ভরট সরকারবাড়ি উচ্চ বিদ্যালয় মাঠে এ গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়।
এখান থেকে আমাদের শিখতে হবে। সাকিব বলে নাই। আমাকে মাফ করবেন, অথচ আল্লাহ আসলে অত্যন্ত বেদনাদায়ক রে।
জানাজা নামাজে ইমামতি করেন স্থানীয় জামে মসজিদের খতিব।
বলল বাবু,
এতে বিএনপির নেতাকর্মী, স্থানীয় মুসল্লি ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন।
আমি কিছুক্ষণ আগেও তা
উল্লেখ্য, মঙ্গলবার ত্রিশ ডিসেম্বর সকাল ছটায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বিএনপির চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেন।
পরিচালনা করবেন এবং এর আগে কিছু কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এজন্য তার জন্য সদকা জারিয়া হসিনাতে মোহাম্মদ আল্লাহ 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 সোনার টুকরা যুবক ভাইদের নিয়ে, কর্মীদের নিয়ে তোমার শান দরবারে।
গায়েবানা জানাজার নামাজ শেষে মরহুমার আত্মার মাগফেরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।